আমরা দুটো কাজ পারি।
কি কি?
কাজের বেলায় দুই খাই আর শুই।
আরে সর্বনাশ, এত শুয়া মুনিস গো।
ও বোন, গোস্ত দি ভাত দাও।
আমার ছেলেকে ভাই বললি, আর আমি তোর কোন 14 পুরুষের বোন হচ্ছি?
দেখতে পাচ্ছিস রাগ করছে, ওকে ভাই বল।
কোথায় থুবো?
কোথায় থুবে? আমার মাথায় থো।
আরে লাশ কই?
তাহলে মনে হয় চার্জ হয়ে হাঁটতে হাঁটতে চলে গেছে। কই রে, কমনে গেলি তোরা? এই তো আমরা এখানে খেলা খেলছি,
এই তো আমরা এখানে খেলা করছি, দাঁড়াও
এই তো আমরা এখানে
দাঁড়াও যাচ্ছি।
যাচ্ছি।
খেলা করছি।
কই রে?
কি বলছো মা?
আমি পাটখটে আনতে আছি, তোরা আখাটা দেখ।
ঠিক আছে।
আখা আবার কি দেখছি? জীবন আখা দেখিস নি?
দেখতে বলছি দেখ, নাহলে আবার পাগল বলবে। এই বড় ভাই ছাগলটা খেয়ে দা, রুটিগুলো খেললো।
তার লিগে তো তোকে পাগল বলে। আমাকে আঁকা দেখতে বলেছে, আমি আঁকা দেখছি। আমি কি তোর মতন পাগল নাকি? তাই আঁকা দেখা বাদ দিয়ে ছাগল খাতে যাব।
হেই হেই হেই, রুটিগুলো খেয়ে কইলো কি রে ছাগলে? তোরা দেখতে পাসনি? এই ছেলেগুলোকে একটা হুকুম কর, শান্তি নাই।
আবার কি হলো রে?
কিছু হয়নি, তুমি ঘরে যাও।
কিছু হবে না কেন? তুমি আমাকে আঁকা দেখতে বলেছো, আমি আঁকা দেখেছি। ছাগলের রুটি খেয়েছি, তো আমি কি করব? আমাকে যে কাজ দিয়েছো আমি সে কাজ করেছি।
তোকে আঁকা দেখতে বলিছে বলি কি তুই ছাগলের রুটি খেলি সেটা দেখবি নি? তোকে সবকিছু বলে দিতে হবে। এই পাগলের ঝাড় আমি বাড়িতে ধুবো না। এই বেড়া বাড়ি থেকে।
এই থামো থামো, আমার ছেলেরা আগেকার মতন পাগল নেই, ওরা ভালো হয়ে গেছে। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে একটা পরীক্ষা করে দেখো।
ঠিক আছে চ, তোদেরকে পরীক্ষা করে দেখছি। এই খাত দেখতে পাচ্ছি?
হ্যাঁ দেখতে আছি,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
শোন, তোরা যদি সাঁতরে এই পার থেকে ওই পারে যেতে পারিস তাহলে তোরা আমার বাড়িতে থাকতে পাবি।
কিন্তু খাওয়া দাওয়া।
তুমি কথা বলবা না।
এক্ষুনি সাঁতার কেটে ওই পারে চলে যাবো।
আব্বা চলে এসেছি। ওই!
কিরে তুই গেলি নি?
আমি ওদের মতন পাগল নাকি যে যাব?
যাক, আমার একটা ছেলে অন্তত বুদ্ধিমান হয়েছে। আচ্ছা যাবি নি কেনে বলতো?
আমি যাবো কি করি, আমি তো সাঁতারই জানিনি।
আমি তো এক্ষুনি বলেছি নু, তোর ছেলেদের এক চুল পরিমাণ বুদ্ধি নাই। তোরা যেমনে মন সেমনে যা, তোরা আর আমার বাড়িতে ঢুকতে হবে নি। এই চ বাড়ি। এই সর চোখের সামনে থেকে।
বড় ভাই কি কইব, আব্বা তো বাড়ি থেকে বের করে দিল।
বের করে দিলে কি করব? আমরা পাগল নাকি লোকের বাড়িতে যেই খাবো?
হ্যাঁ, আমাদেরকে বের করে দিয়েছে, আমরা কি ভয় করি নাকি? লোকের বাড়ি চেয়ে চেয়ে খেয়ে নিবো। যা। খালু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটি গোস্ত আদা দি ভাত দাও দিনি।
এই হট, তোর কোন 1400 খালো আমি তোর লাগি রাস্তা রাস্তা খাবার বেঁধে আনছি? পাগল ছাগল দল সব। হট।
ইয়াহ, বড় ভাই আমরা পাগল, এরা জানলো কি করি?
তাই তো।
তাহলে বু বু বু
কি বলছি ভুলি দিয়েছে?
হ্যাঁ,
তাহলে চ আমরা এলাকা ছেড়ে চলে যাই, তাহলে আব্বা তো এখানে গিয়ে আর বলতে পারবে না আমরা পাগল। তা
শোন, এইভাবে গেলে সবাই বুঝে ফেলছে আমরা পাগল, সেদিক কোথায় যাবো, তাহলে আমাদের ভাতের অভাব হবে না।
ঠিক আছে তাই চ।
চিল্লা থেকে দেখি।
গোস্ত দি ভাত দাও দিনি।
ভাত তো শুধু শুধু দেয়া যাবে না গো, কাজ করে খেতে হবে। আমাদের বাড়িতে অনেক কাজ, তোমরা কাজ কাম পারো?
আমরা দুটো কাজ পারি, কাজের বেলায় দুই খাই আসুই।
কি কি? আরে সর্বনাশ, এত শুয়া মুনিস গো। এই তোমরা খাওয়ার ঘুমানো ছাড়া অন্য কোনো কাজ পারো? না পারলে এখান থেকে সরো।
আমরা কাজে ম্যাচিং, তুমি বললে না কি কাজ দিবা, আমরা সব ঝ্যাঁটা ঝ্যাঁচ করে ফেলবো।
ঠিক আছে, তোমরা ভেতরে এসো, তোমাদের কাজের ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যালো সোহানা, ভালো আছি? হ্যাঁ মা বলো। বুলা বলতে গেলে জামাই কেলি চলে আয়, তোর বহনু এসেছে, দুটো জোড়া পিঠা করেছি, খেয়ে যা। ঠিক আছে মা, তোমার জামাইকে বলছি, আর আমার লেগে দুটো শাঁখা পিঠিও করো। ঠিক আছে করবো, তুই আয়।
এই তোরা শোন, আমরা থাকছি না বাড়িতে, আমার মা থাকছে, মা যা যা বলবে তাই শুনবি।
ঠিক আছে।
কোথায় যাচ্ছিস?
আমার শাওরি ডেকিছে, জলা পিঠি করবে বলে, খেয়ে আসি কি। এ দেখো এরা থাকলেও যা যা দরকার হবে এদেরকে বলবা, ঠিক আছে?
ঢেক ঢেক বিয়ান দেখেছি, আমার মতো বিয়ান দেখিনি। কত শখ করে ছেলে দূরে বিয়ে দিনু যে যাবো আসবো দুটো খাবো দাবো, সে কপাল আর হলো না।
ও বোন, গোস্ত দি ভাত দাও, দি কি কাজ করবো বললো।
এই জেরু, আমার ছেলেকে ভাই বললি, আর আমি তোর কোন 14 পুরুষের বোন হচ্ছি? পাগলে পাগলে মটন তুই কাকে বোন বলছি?
তাই তো এক জায়গায় দু দর করছিস কেন? দেখতে পাচ্ছিস রাগ করছে, ওকে ভাই বল।
ও ভাই, গোস্ত দি ভাত দাও।
শোন, আমি তোদের ভাই হচ্ছি নি, আমি তোদের চাচি হচ্ছি।
তাহলে তাতি গোস্ত দি ভাত দাও।
ওই তো ঘরে ঠিলি আছে, পানি লাগা তারপরে শিখাইস।
একটু হাঁপ লিলি রে, বস গেলেই হয়েছে।
ওই ওইখান যা।
উফ, কি আরাম রে।
আরে সর্বনাশ, খিলির মধ্যে চোর ঢুকলো কি করি? ভাই, এই ভাই, ঠিলির মধ্যে চোর ঢুকেছে।
হ্যাঁ, চোর ঢুকেছে। চুপ চুপ চুপ, পালিয়ে যাবে, চুপ কর।
দেখছি কি হুক করে মেয়ে মুখ ভেঙে দেয়, না হলে আমরা পানি পালিয়ে যাবে।
এই দেখো চোর, এই দেখ।
শালা, কার পানিতে তুই হাত দিয়েছিস জানিস? এই চ বাড়ি। এ আয় রে, আয় রে।
আরে পানি আনতে গেলি যে ঠিলি কই?
ঠিলির ভিতর চোর ঢুকেছিল, সে চোরকে মারতে গিয়ে ঠিলি ভেঙে ফেলেছি।
আমার স্বামীর হাতে জিনিস তোরা ভেঙে ফেলেছিস, তোদের ঝাঁটা দিয়ে বিষ ঝাড়ি দিব।
শুনো, এই শুনো, এইভাবে মেরি আমাদের কিছু করতে পারবেন না। তার চাইতে গত্ত দি ভাদেন, শান্তি করে খেলি দিয়ে আবার হুকুম করবেন।
হুকুম আবার কি করব? ধান গিলা সুজাই মিল থেকে ভাঙি লাগা, আর আমার ছেলে আসুক, ওই ঠিলি ভাঙার বিচার আগে করব। সর এখান থেকে।
কই গো মা, এই দেখো শাওড়ি জড়া পিঠি পাঠিয়েছে। মা, ও মা।
কি ব্যাপার হলো, মা আবার কমনে গেল? মা, ও মা, কোথায় গেলেন গো মা?
আপনার মাকে আমরা মেরে ফেলে দিয়েছি।
আমার মাকে মেরে ফেলে দিয়েছিস? তোদের এত বড় সাহস!
এক পা নড়লে গুলি করে দিব। You are under arrest.
কি ব্যাপার, আমি তো পুলিশকে ডাকিনি।
অরিজিনাল পুলিশ আসতে দেরি করলেও নাটকের পুলিশ আসতে কখনো দেরি করে না। তোমাদের এই পাগলগুলো এই লোকের মায়ের মাথায় বাঁশ মেরে মেরে ফেলেছে।
কালকে আর আমার মাকেও মেরে ফেলেছে।
আরে সর্বনাশ, একদিনে দু দুটো খুন, তোমাদের যাবজ্জীবন জেল হবে। একদিনে দু দুটো খুন কি কারণে করলি বল?
স্যার খবরদার মিথ্যে কথা বলবেন না, আমরা কোনো খুন করি না, আমরা হুকুম শুনেছি।
হুকুম শুনেছি মানে?
তাইলে শুনেন, আমরা ধান ভাঙতে গেছি না তো, দি তাঁতিকে পুণ্যু। চাচি কোথায় থুবো? ও চাচি কোথায় থুবো গো? চাচি কোথায় থুবো?
কোথায় থুবে? আমার মাথায় থো।
কি রে কথা বলছে না যে, গোচ্চ দি ভাত কে দিবে?
তাহলে মনে হয় ভূমি গেছে।
ঘুমিয়ে যায়নি ভাই, মরে গেছে।
মরি যখন গেছে চ কাজটা এগিয়ে দি। কাজটা বাকি রাখলে মালিক আবার রেগে যাবে। চ ফেলে দিয়ে আসি কি, তাহলে মালিক খুশি হবে। এই খাড়া কর, খাড়া কর, খাড়া কর।
থাম থাম, আমি পেতে যাই।
এ পানামা পানামা পানামা।
লে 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 লে। চল চল চল।
আরে লাশ কই?
তাহলে মনে হয় চাচা ওই হাঁটতে হাঁটতে চলে গেছে।
তাহলে চ তাড়াতাড়ি খুঁজি কি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, অত হুটপাটা করে খুঁজলে হবে না, লোকে পাগল বলবে, মাথা ঠান্ডা করে খুঁজতে হবে। আরে পাগলার মতন কি করছিস রে?
থাম থাম, মাথা ঠান্ডা করলি।
এই ভাই, ও কি করছিস রে?
মাথা ঠান্ডা করছি।
মাথা ঠান্ডা করছি। হ্যাঁ, সব মাথা ঠান্ডা হয়ে গেছে।
চ মাথা ঠান্ডা হয়ে গেছে।
ওইটা ওইটা ওইটা
এই উইদা উইদা উইদা। বোন, তুমি মরা মানুষ, কাজ করা কি দরকার?
এ সাজ্জারু, আমি তাজা মানুষ মরবো কেন? দেখা তোর বউ মরেছে।
আরে দাদির মাথায় বোঝা পড়ি মনে হয় সব ভুলে গেছে। রোশান, ওই দা ওই বাসতলায় মাথায় বোতাম কি মার দেখছে মনে পড়ে যাবে।
দেখলি তো দাদি সব কথা মনে পড়ে গেল, দিয়ে আবার প্রথম দেখি মরে গেল।
আপনি তো সবই শুনলেন, এবার আপনি বলেন এর মধ্যে আমাদের অন্যায়টা কোথায়?
অন্যায় তোর না, অন্যায় আমাদের। তোর বাপ মায়ের উচিত ছিল তোদেরকে আগেই পাগলা গারদে ভর্তি করে চিকিৎসা করার, তাই সেই চিকিৎসা এখন আমি করব। এই অ্যারেস্ট করো, চল তোদের পাগলা গারদে ভর্তি করছি।
স্যার, যেখানে লি যেমন লি চলেন, আমাদেরকে গত্ত দি ভাত দেন তাহলেই হবে, আপনার সব উকুন শুনিয়ে দিব।
হ্যাঁ, তোদের কষা মাংস দিয়ে ভাত দিব, চল পাগলা গারদে।
আসুন, আমাদের আশেপাশে যদি এইরকম কম বুদ্ধি সম্পন্ন মানুষ থেকে থাকে, তাদেরকে অবহেলা না করে তাদের সুচিকিৎসা করে একটা সুস্থ সমাজ নির্মাণ করি।